আসসালামু আলাইকুম। ফর্টি ফিফথ bcs এ ভাইবা কার্যক্রম চলমান। আপনারা যারা এই bcs এর ভাইবা প্রার্থী বা আগামীতে যারা bcs এর ভাইবা দিবেন তাদের উদ্দেশ্যে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। এর আগে আমার এক bcs এর ভাইবার স্টুডেন্ট, সে কুয়েট থেকে পড়াশোনা করেছে, Khulna University of Engineering and Technology, যেটি কুয়েট থেকে। তার ফার্স্ট চয়েস ছিল bcs অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার। তো তাকে ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করে করা হয়েছে যে আপনি bcs অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে কেন আসতে চাচ্ছেন। তো সে অনেক উত্তর দিয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের সুযোগ সুবিধার কথা বলেছে, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের প্রমোশন স্কোপের কথা বলেছে, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের কাজের বিচিত্রতা, লার্জ স্কেলে কাজ করার সুবিধা সুযোগ, এগুলো অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আছে, এ বিষয়গুলো সে হাইলাইট করেছে। সাথে সাথে ভাইবা বোর্ডের পক্ষ থেকে বাংলাদেশের মহান সংবিধান এটি তাকে দেখানো হয়েছে এবং একুশের দুই যেটি সেটি সম্পর্কে বলা হয়েছে যে আপনি তো সম্পূর্ণ আপনার নিজের সুবিধার কথাই বললেন, কিন্তু আপনি তো জনগণের সেবা করার কথা তো আপনি বললেন না, আপনি তো চাকরি পাওয়ার পরে আপনি তো জনগণের সেবক হবেন, এই কথাটা বলে তাকে বিব্রত করা হয়েছে। একই সাথে আরেক স্টুডেন্টকে, আরেক ভাইবা প্রার্থীকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার কেন আসতে চান। তখন সে অনেক যুক্তি দেখানোর মধ্যে একটা যুক্তি দেখিয়েছে মূলত যে আমি এখানে এসে জনগণের সেবা করব। তখন ভাইবা বোর্ডের পক্ষ থেকে বলা হয়েছে আপনি যেহেতু জনগণের সেবা করতে চান তাহলে আপনি bcs না এসে আপনি নির্বাচন করেন, নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি হয়ে জনগণের সেবা করেন। তার মানে দুটো ভাইবা এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে দুটো মেসেজ কনভে করলাম যে কিছু কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলোর উত্তর এটা বোর্ড টু বোর্ড ভ্যারি করে। তাহলে এক বোর্ড বলছে যে আপনি যে এখানে এসে জনগণের সেবা করতে চাচ্ছেন bcs এসে, তো আপনি bcs না এসে আপনি জনগণের ভোটে জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি হয়ে জনগণের সেবা করেন, আপনার এখানে আসার দরকার নেই। আবার আরেকটা বোর্ড বলছে যে আপনি তো শুধু নিজের কথা বললেন, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে এই সুযোগ সুবিধা পাবেন, এখানে এই সুযোগ সুবিধা রয়েছে, আপনি তো জনগণের সেবা করার কথা তো বললেন না। তার মানে হচ্ছে যে ভাইবা বোর্ড অনেকটা ভাগ্যের বিষয়, এখানে বোর্ড টু বোর্ড ভ্যারি করে আপনি যে আনসারটি দিবেন সে আনসারটি তারা রিসিভ করবেন কিনা, বোর্ডের স্যাটিসফ্যাকশন ডিপেন্ড করে এটা বোর্ড টু বোর্ড। তারপরে আমাদেরকে একটা স্ট্যান্ডার্ড একটা আনসার দিতে হয়। সাম্প্রতিক সময় একটা প্রশ্ন করা হয়েছে যে আপনি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার কেন আসবেন, তো সেই প্রার্থী অনেক উত্তর দিয়েছে, দেওয়ার মধ্যে একটা উত্তর দিয়েছে যে সে জনগণের সেবা করতে চায়। সে প্রার্থী কিন্তু প্রাইমারি চাকরিতে কর্মরত আছেন।
ভাইবা বোর্ড তখন বলছে আপনি তো প্রাইমারিতে আছেন, প্রাইমারিতে থেকেও তো জনগণের সেবা করা যায়, তাহলে আপনি অ্যাডমিনিস্ট্রেশনে কেন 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 আসতে চাচ্ছেন? দেখুন, প্রথমত মনে রাখবেন যে ভাইবা বোর্ডের সাথে আপনি কোনো প্রকার তর্কে বা বিতর্কে জড়াবেন না। ভাইবা বোর্ডের সাথে আপনি এমন কোনো আচরণ করবেন না যাতে করে বোর্ড অখুশি হয়, অসন্তুষ্ট হয়, ডিসস্যাটিসফাইড হয়, আপনার তখন নম্বরের উপর একটা প্রভাব পড়বে। তাহলে ভাইবা বোর্ডের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনি তো প্রাইমারিতে আছেন, প্রাইমারি থেকেও তো জনগণের সেবা করা যায়, তাহলে আপনি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে কেন আসবেন? সেক্ষেত্রে আপনি কি বোর্ডের সাথে তর্ক করবেন, বিতর্ক করবেন, বোর্ডকে বারবার করে বুঝাবেন, হাত নাড়াবেন? না, বোর্ডের সাথে অত্যন্ত হামলি, পোলাইটলি এই জাতীয় প্রশ্নের উত্তরের ক্ষেত্রে বলবেন, স্যার প্রাইমারিতে কর্মরত থেকেও জনগণকে সেবা করা যায়, তবে সেটি লার্জ স্কেলে না, সেটির ক্ষেত্রটা স্যার অত্যন্ত সীমিত। বাট আমি যদি স্যার অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আসতে পারি, বা যদি আপনারা আমাকে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে সুপারিশ করেন, যদিও ভাইবা বোর্ড কাউকে সুপারিশ করে না, কিন্তু বলার জন্য বলা, বা আমি যদি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আসবার সুযোগ পাই, সেক্ষেত্রে স্যার আমি প্রাইমারিতে যেভাবে জনগণকে সেবা করছি, নিঃসন্দেহে তার চেয়ে একটু বেশি ব্যাপক আকারে, বিস্তৃত আকারে, লার্জ স্কেলে জনগণকে সেবা করার সুযোগটা আমি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে পাবো। এই জন্য স্যার আমি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারটিকে বেছে নিচ্ছি, বা আমি প্রাইমারি চাকরিটি সুইচ করে আমি bcs অ্যাডমিনিস্ট্রেশনে জয়েন করতে চাচ্ছি। That's enough, not less than that, not more than that. অর্থাৎ যেহেতু প্রশ্নটি কোন জায়গাটায়, যে আপনি যে জনগণের সেবা করার কথা বললেন, এটা তো প্রাইমারি থেকেও তো করা যায়, তাহলে আপনি কেন এখানে আসবেন? স্যার প্রাইমারি থেকেও করা যায়, তবে সেটি সীমিত আকারে, বাট bcs এসে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে জয়েন করলে এটি ব্যাপক আকারে। আমরা সকলে জানি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের কর্মকর্তারা ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব পালনকালে তারা উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন দায়িত্ব পালন করেন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দায়িত্ব পালন করেন, ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব পালন করেন, ডেপুটেশনে অনেক মিনিস্ট্রিতে অনেক দপ্তরে তারা দায়িত্ব পালন করেন, তারপরে আপনার সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন তারা দায়িত্ব পালন করেন। কিন্তু প্রাইমারি চাকরিটা খুবই খুবই সীমিত একটা জায়গা, সীমিত একটা ক্ষেত্র, এখানে লার্জ স্কেলে কাজ করার সুযোগ নেই। এই বিষয়টা আপনাকে যুক্তি সহকারে বোর্ডকে বোঝাতে হবে, অত্যন্ত পোলাইটলি বোর্ডকে বোঝাতে হবে। আপনি যদি অ্যারোগেন্স শো করেন এটা বোঝাতে গিয়ে বোর্ডের প্রতি বিরক্ত হন যে স্যার আমাকে কেন এই প্রশ্নটি করলো, আপনার এই অ্যাপ্রোচটা, আপনার বডি ল্যাঙ্গুয়েজটা আপনার ফেলের কারণ। কাজেই ভাইবা বোর্ড অনেক কিছুই বুঝে, তারা বিজ্ঞ সদস্য, কাজেই তাদেরকে বোঝানোর কিছু নেই। তাদেরকে আপনি বুঝাবেন না, বোঝানোর চেষ্টাও করবেন না যে স্যার আপনারা আপনারা তো বুঝতেছেন না, আপনারা তো বুঝতে পারছেন না স্যার, আমার কাছ থেকে বুঝে নেন। তো বাবা আপনি এত বড় পণ্ডিত, আপনি বোর্ডকে বোঝাতে চাচ্ছেন, অথচ তারা তিরিশ বছর পঁচিশ বছর তারা সরকারি চাকরি করে ওই জায়গায় বসেছে। কাজেই ভাইবা বোর্ডে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। প্রতিটা কথা আমি আপনাদেরকে ভাইবা রিলেটেড যে পরামর্শগুলো দিচ্ছি, এটা আমার একুশ বছরের bcs এর একুশ বছরের অভিজ্ঞতার আঙ্গিকে, উনত্রিশতম bcs থেকে আমি ভাইবা পড়া অসংখ্য ব্রিলিয়ান্ট ছেলেমেয়ে দেখেছি আমি, যাদের চাকরি হয়নি।
বা, বা, বা মানে, আহ, মোটামুটি রেজাল্ট নিয়ে অনেকে bcs অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে চাকরি পেয়েছে, পুলিশে পেয়েছে, কাস্টমসে পেয়েছে। তো ভাইবা বোর্ড খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখানে আপনাকে পাশ করতে হবে, বোর্ডকে খুশি করতে হবে। সেটা খুশি করা শুধু তথ্য দিয়ে না, অ্যাপ্রোচ দিয়ে, বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে, এটুকেট ম্যানার দিয়ে, অনেক কিছু। এই বিষয়গুলো আপনারা যারা ভাইবা প্রার্থী তারা খুবই কম গুরুত্ব দেন। আমি দেখেছি আমার অসংখ্য ভাইবা স্টুডেন্ট, হাজার হাজার ভাইবা স্টুডেন্ট আমি পড়াচ্ছি, হাজার হাজার। তো তাদের মধ্যে আমি এই বিষয়গুলো দেখেছি যে তারা শুধুমাত্র তথ্যকে গুরুত্ব দেয়, কিন্তু যে প্রশ্নটি তাকে করছে সে প্রশ্নটির উত্তর দেবার ক্ষেত্রে কতটুকু বলতে হবে, মেপে মেপে বলতে হবে, এই বিষয়টা তারা খেয়াল করে না। এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভাইবা বোর্ড এটা খুবই দেখে। ভাইবা বোর্ড একজন দায়িত্বশীল, একজন পরিপক্ক ব্যক্তিকে চায় যে সিভিল সার্ভিসের মতো একটি গুরুত্বপূর্ণ সার্ভিসে এসে সে রাষ্ট্রের একজন জনগণের সেবক হিসাবে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে সে রাষ্ট্রকে প্রতিনিধিত্ব করুক, এমন ব্যক্তিকে আসলে ভাইবা বোর্ড প্রত্যাশা করে। এটা হচ্ছে মূলত মেসেজ। আমি এই তথ্যগুলো, এই এটুকেট ম্যানারগুলো আমার ভাইবা স্টুডেন্টদেরকে পড়াই, শেখাই, আপনাদেরকেও বলে দিলাম, আপনারা এগুলো প্র্যাকটিস করেন, মেনটেন করেন, ভাইবা বোর্ডে গিয়ে এটা এক্সপ্রেস করেন। I strongly believe আপনারা সর্বোচ্চ নম্বর পাবেন। শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।